আসসালামু আলাইকুম ভাইয়েরা, এই যে যার রুম প্রয়োজন চলে আসবেন ফারুক ভুইয়ার তেলের দোকানের পিছনে। এই যে রুমটা, এই যে কিচিংটা দেখুন, এই যে এদিকে বাথরুম, এই যে এখানে বাথরুম আছে টাইলস করা, ভিতরে টাইলস, এই যে এদিকে জানালা আছে, ওইদিকে দরজা আছে। আর কিচিংটা। ঠিকানা হইতেছে কালীবাজারের পূর্ব পাশে কুমিল্লা রোড, ফারুক ভুইয়া তেলের দোকানের পিছনে। এই যে ফারুক ভুইয়ার সাথে যোগাযোগ করবেন, তারপর আপনারা কথা বইলা ঠিক করে নেবেন। এই যে রুম দেখুন, যার চয়েস হয় আইসা দেখে যাইবেন, দেখে ভালো লাগলে নিতে পারেন। এই যে কিচেনটা দেখুন, দারুণ একটা কিচেন। এই যে সেন্টারে চুলা রাখবে, আর ওইদিকে সিঙ্ক, আর এইদিকে একটু একটু শেল আছে, আর ভিতরে এই যে হাঁড়ি পাতিল ধোয়ার জন্য জায়গা করা হয়েছে, আর নিচে পেঁয়াজ রসুন রাখার জন্য জায়গা করা হয়েছে নিচে। এইদিকে গ্যাসের সিলিন্ডার রাখা যাইব, আর এদিকে ডিব্বা ডাব্বা মনে করেন এভরিথিং যা কিছু আছে রাখা যাইব। এই যে রুম দেখুন, অনেক দারুণ রুম, রুমটা অনেক বড়, এই যে বিশাল বড়।